ভালো মানুষ রাজনীতিতে না এলে সংস্কার করে লাভ হবে না। আওয়ামী শাসনামলের দুর্নীতিবাজরা এখনও বিচারের বাইরে, অভিযোগ আন্দালিব রহমান পার্থর। বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপির চেয়ারম্যান ব্যারিস্টার Andaleeve Rahman পার্থ বলেছেন, ভালো মানুষ রাজনীতিতে না এলে কোনো সংস্কার করে লাভ হবে না। তরুণ সমাজকে রাজনীতিতে সম্পৃক্ত হওয়ার আহ্বান জানিয়ে তিনি বলেন, বিশেষ করে তরুণদের বিজেপিতে যোগ দিতে হবে, কারণ তাদের হাতেই দেশের ভবিষ্যৎ। আন্দালিব রহমান পার্থ আরও বলেন, আমাদের নতুন সরকার বলছে সংস্কারের কথা, কিন্তু তাদের আমি পরিষ্কার করে বলে দিতে চাই, ভালো মানুষ রাজনীতিতে না আসলে সংস্কার করা সম্ভব হবে না। গত 50টি বছর বাংলাদেশের রাজনৈতিক আমলে দেশের শিক্ষিত, মেহনতি ও ভালো মানুষ রাজনীতি থেকে দূরে সরে গিয়েছে। দেশের সকল তরুণ, শিক্ষিত ও ভালো মানুষের সমাজকে পার্থ অনুরোধ করে বলেন, আসুন আমাদের সাথে রাজনীতিতে। আমরা কথা দিচ্ছি, আমাদের সাথে রাজনীতি করলে কোনো মৃত ব্যক্তিকে নিয়ে সমালোচনা করতে হবে না। আমাদের সাথে রাজনীতি করতে হলে কোনো গুন্ডা, পান্ডা, টেন্ডার কোনো কিছুই করতে হবে না। সম্প্রতি মহান বিজয় দিবস উপলক্ষে রাজধানীতে এক র্যালি ও শোভাযাত্রা শেষে তিনি এসব কথা বলেন। আসন্ন জাতীয় নির্বাচনের সম্ভাব্য তারিখ ঘোষণার জন্য অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে ধন্যবাদ জানিয়ে পার্থ বলেন, নির্বাচনকে কোনো দলের ক্ষমতায় আসার হাতিয়ার হিসেবে বিলম্বিত করা উচিত নয়। সাধারণ মানুষ আজ অসহনীয় পরিস্থিতির মধ্যে আছে, তাদের জন্য নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম নিয়ন্ত্রণ করা জরুরি। পার্থ অভিযোগ করেন, আওয়ামী শাসনামলের দুর্নীতিবাজরা এখনও বিচারের আওতার বাইরে। সামিট গ্রুপের আজিজ খান বা এস আলমের মতো ব্যক্তিদের এখনও গ্রেপ্তার করা হয়নি। তিনি লুটপাটকারীদের বিচার এবং তাদের সম্পত্তি ক্রোক করার দাবি জানান। সংস্কার প্রয়োজন হলেও তা শুধুমাত্র কাঠামোগত পরিবর্তনে সীমাবদ্ধ থাকলে লাভ হবে না বলে মন্তব্য করেন পার্থ। তিনি বলেন, যদি সৎ ও যোগ্য মানুষ রাজনীতিতে না আসে তবে সংস্কারের প্রকৃত উদ্দেশ্য সফল হবে না। তরুণদের এগিয়ে আসতে হবে এবং নিজেদের সক্রিয় ভূমিকা রাখতে হবে। প্রতিবেদন ও কণ্ঠ ফারহানা চৈতি, ডিজিটাল ডেস্ক, আমার সোনার দেশ, ঢাকা।